আজকের আলোচ্য বিষয় বিভক্তি। তো আমাদের প্রথমে জানতে হবে বিভক্তি কাকে বলে। কোনো একটি শব্দকে বাক্যের পরিবর্তন করতে যেগুলি যুক্ত হয় সেগুলিকে বিভক্তি বলা হয়, অর্থাৎ শব্দ বিভক্তি যুক্ত হয়ে পদের পরিবর্তন হয়। বিভক্তি নানান আছে, তার মধ্যে প্রথমে হচ্ছে এ বিভক্তি। যেমন মাঠে, মাঠ যুক্ত এ, অর্থাৎ মাঠের সাথে এ যুক্ত হয়েছে, তাহলে তখন এটা হয়ে যাবে এ বিভক্তি। তারপর কে বিভক্তি, যেমন রমাকে, রমা যুক্ত কে, অর্থাৎ এখানে কে যুক্ত হয়েছে, তখন এটা হয়ে যাবে কে বিভক্তি। তারপর অমল রে, এখানে অমলের সাথে রে যুক্ত হয়েছে, অর্থাৎ এটা হয়ে যাবে রে বিভক্তি। অর্থাৎ এগুলি হচ্ছে মেন শব্দের সাথে যেটা যুক্ত হচ্ছে সেটা হচ্ছে বিভক্তি। তারপর জমিতে, জমি যুক্ত তে, অর্থাৎ এখানে এটা হয়ে যাবে তে বিভক্তি। তারপর শ্যামার, শ্যাম যুক্ত র, অর্থাৎ এখানে র যুক্ত হয়েছে, এটা হয়ে যাবে র বিভক্তি। এরপর আসা যাক শূন্য বিভক্তি। শূন্য বিভক্তি মানে হচ্ছে কোনো শব্দের সাথে কোনো কিছু যুক্ত হবে না। যেমন ঘর, এখানে ঘর হচ্ছে মূল শব্দ, কোনো কিছু যুক্ত হয়নি, তখন এটা হয়ে যাবে শূন্য বিভক্তি। তারপর গাছ, এটাও সাথে কোনো কিছু যুক্ত হয়নি, তাও এটা হয়ে যাবে শূন্য বিভক্তি। তারপর হচ্ছে অনুসর্গ। অনুসর্গ হয় চেয়ে, দ্বারা, দিয়ে, সাথে, কর্তৃক, তরে, জন্য, নিকট, বিনা, ব্যতীত, অপেক্ষা ইত্যাদি থাকলে তখন সেটা হয়ে যাবে অনুসর্গ। যেমন কিছু উদাহরণ করা যায়। এক নম্বর উদাহরণ, গাছে ফুল ফুটেছে, এখানে গাছের তলায় দাগ আছে, অর্থাৎ এটা প্রশ্নটা হয়ে যাবে কোথায় ফুল ফুটেছে, আর কোথায় বোঝালে তখন এটা হয়ে যায় অধিকরণ কারকে। গাছের সাথে কিন্তু এ যুক্ত আছে, অর্থাৎ এটা হয়ে যাবে অধিকরণ কারকের এ বিভক্তি। দু নম্বর, মেঘ থেকে জল হয়, এখানে মেঘ থেকে তলায় দাগ থাকলে প্রশ্নটা হবে কোথায় থেকে জল হয়, অর্থাৎ থেকে বোঝাচ্ছে, তখন এটা হয়ে যাবে apadan karok, আর থেকে হচ্ছে অনুসর্গ। পরে আরও একটা উদাহরণ করা যাক, আলোয় মাছের আঁশগুলি চকচক করছে, এখানে আলোর তলায় দাগ আছে, তখন প্রশ্নটা হবে কিসের দ্বারায় মাছের আঁশগুলি চকচক করছে, অর্থাৎ উত্তর হবে আলোর দ্বারায়, তখন এটা দ্বারা বোঝালে এটা হয়ে যায় koron karok, অর্থাৎ এটা koron karok হবে। আর আলোর অন্তস্থ যোগ আছে, অর্থাৎ এটা হয়ে যাবে তখন অন্তস্থ বিভক্তি, অর্থাৎ এই পুরো লাইনটা হবে তখন করণ কারকের অন্তস্থ বিভক্তি। আর যদি তোমরা কারকটা বুঝতে না পারো যে কীভাবে এলো, তাহলে তোমরা আগের ভিডিওটা দেখতে পারো, সেখানে কারক সম্পর্কে পুরো বিস্তার আলোচনা করেছি। আর এই ভিডিওটার নিচে কমেন্ট বক্সে পিন করে দেবো সেই কারক সম্পর্কে ভিডিওটা।